পাঁচটা ফ্ল্যাট, পাঁচটা গাড়ি, এটা কি নিচতলা ভাড়া দিয়ে উপরতলা করার মতন হয়ে গেল না?
জি জি। সি সি ভাইয়া, আপনি সেই সানাই মাহমুদের কথায় চলে গেলেন।
ছোঁয়া কোন জেলার ছেলেকে বিয়ে করবে, কোন জেলার ছেলে বেশি পছন্দ করে,
অবশ্যই ঢাকা জেলার, যেহেতু ছোঁয়া নিজে ঢাকা জেলার মেয়ে, তো অবশ্যই আমি আউটসাইড কোনো জেলার ছেলেকে বিয়ে করব না।
এর কারণ কি?
এর কারণ ছোঁয়ার বাড়ি গাড়ি যা আছে, এটা তো আউটসাইডের একটা ছেলে এসে তো দেখাশোনা করতে পারবে না।
আচ্ছা, ছোঁয়ার বাড়ি গাড়ি কেমন আছে, মানে কতগুলা গাড়ি আছে যে দেখাশোনা করার জন্য মানে একজন মানুষ পারবে না?
ও এটা আমি বলি পরে হাইজ্যাক কেন আমার ধরুক, মানে আপনার কথা খুঁজে পান না ভাই।
না না না, দর্শক একটু জানতে চায় যে আপনার কয়টা ফ্ল্যাট আছে, কয়টা গাড়ি আছে, মানে এই বিষয়টা একটু জানতে চাই।
আমার আছে ভাইয়া 5টা ফ্ল্যাট আছে, একটা বাড়ি আছে আর 6টা গাড়ি আছে।
পাঁচটা ফ্ল্যাট, পাঁচটা গাড়ি, এটা কি নিচতলা ভাড়া দিয়ে উপরতলা করার মতন হয়ে গেল না?
জি জি। সি সি ভাইয়া, আপনি সেই সানাই মাহমুদের কথায় চলে গেলেন। আপনি এখানে সানাই মাহমুদকে টানতেছেন কেন? আমার এই যে সাভার এলাকায় যে
আরে মাহমুদ না, তিনি হলো সানাই মাহবুব।
মাহবুবই তো মাহমুদ কইলাম একটু, মানে দেখলাম আপনার মনে আছে কিনা তার নামটা, এটা বুঝতে হবে। আচ্ছা যাই হোক, যেমন আমার সাভার ডিওসিসে একটা ফ্ল্যাট আছে, আপনি যা দেখতে পারেন। তো এরকম আরেকটা মিরপুর ডিওসিসে একটা ফ্ল্যাট আছে, আর একটা আছে গুলশান। তো আমার তো বিভিন্ন জায়গায় আছে ভাইয়া,
আচ্ছা, আপনার পাঁচটা ফ্ল্যাট, পাঁচটা গাড়ি আছে, তো এই টাকার উৎস কি?
6টা গাড়ি।
ছয়টা গাড়ি, এত টাকা কোথায় পেলেন আপনি? আপনি কি করেন এমন?
অ্যাকচুয়ালি আমার যেহেতু একটা ছোঁয়া বিউটি পার্লার আছে, তো প্রতি মাসে যদি যে মাসে নাও কামাই, ধরেন কোনো কাজ হয় নাই, তারপর আমার 1 লাখ টাকা টিকে যায়। আর তার উপরে তো তাহলে বুঝেন যে যে মাসে আমি নাও কামাই সে মাসে আমার 1 লাখ টাকা কামাই হয়। আর যদি কামাই তাহলে তো আলহামদুলিল্লাহ প্রতি মাসে আমার 4-5 লাখ টাকা মাসে ইনকাম আসে আমার পার্লার দিয়ে। এবং আমার বাবার বাড়ি আছে, বাবার গাড়ি আছে, এগুলো তারা রেখে গেছে, তাদের যেহেতু একমাত্র কন্যা আমি, তো আমার যা আছে আলহামদুলিল্লাহ। এর জন্য আমি আউট জেলার কোনো ছেলেকে বিয়ে করতে চাই না। আর আপনি আরেকটা কথা বলেছেন যে আমি মানে তার কত টাকা ইনকাম লাগবে তাকে বিয়ে করব। অবশ্যই তার 50 লাখ টাকা ইনকাম থাকতে হবে, কারণ আমার মতো একটা মেয়েকে বিয়ে করবে, যেহেতু আমার বাড়ি গাড়ি আছে, অবশ্যই তারও তো থাকতে হবে। কথা আছে, সমানে সমানে না মিললে তো হয় না।
একটু কম হলে হবে না?
না একটু কম না, বরঞ্চ আমি একটু বেশি চাই।
এর কারণ কি?
এর কারণ
এত চাহিদা কেন আপনার? আপনার কি খাওয়া দাওয়া করার মতন টাকা থাকলে হবে না সেই ছেলের?
আরে ভাইয়া আপনি তো বুঝলেনই না, খালি খাইলেই কি বউ পালন যায় নাকি? বউয়ের শখ আনন্দ আছে না? আপনি যদি বউয়ের শখ আনন্দই পূরণ না করতে পারেন তাহলে আপনি কিসের ছেলে বলেন? আপনি ইস্টাবলিশড হবেন, তারপর একটা মেয়েকে বিয়ে করবেন, তাহলে দেখবেন এই সমাজে অনেক এই যে বিচ্ছেদের যুগ, বিচ্ছেদের পালাটা কমে যাবে।
মিস ছোঁয়া, আপনি বলেছেন আপনাকে বিয়ে করতে হলে মাসিক 50 লাখ টাকা ইনকাম থাকতে হবে, তো যেই ছেলের 5,000 10,000 টাকা ইনকাম, তারা কি বিয়ে করবে না?
জি অবশ্যই করবে, করবে না কেন? তারা তাদের যোগ্য দেখেই করবে। আর আমি সব থেকে বড় কথা, আমি একটা সুন্দরী স্মার্ট মেয়ে, তো আমাকে বিয়ে করতে হলে অবশ্যই তার 50 লাখ টাকা ইনকাম থাকতে হবে। আর সব থেকে বড় কথা, আমার দেশের ছেলেদের ভালো লাগে না, কারণ দেশের ছেলেরা একটু, বাংলাদেশের ছেলেরা একটু অলস টাইপের হয়। বাবা মার যদি একটু থাকে, ওরা বলে আমরা বসে খাই, কিন্তু এটা বোঝে না যে বসে খেলে রাজার গোলা ফুরিয়ে যায়। এর জন্য আমি এই অলস টাইপের বাংলাদেশের কোনো ছেলেকে বিয়ে করতে চাচ্ছি না। আমি চাই কোনো ইউরোপ অথবা ইউএস এর কোনো ছেলেকে বিয়ে করে আমিও উড়াল দেবো তার সাথে।
নিজেকে খুব সুন্দরী মনে করেন আপনি?
ডেফিনেটলি আমি সুন্দর, আমি কোথায় অসুন্দর বলেন?
আপনার কি এমন আছে যে সুন্দর, একটু দেখি আমরা।
দেখেন আমি কি কালো নাকি? আজব, আমি তো সুন্দরী। অসম্ভব, আমি মেকআপ সুন্দর হলে তাহলে আমার হাতটা কি এগুলা কি কালো?
আপনি কি মেকআপ সুন্দরী?
মোটেও না।
দেখে তো মনে হচ্ছে এক বস্তা আটা ময়দা মুখের মধ্যে মাইখে আসছেন।
আটা ময়দা চিনেন আপনি?
চিনব না কেন?
চিনলে আমাকে বলতেন না যে আমি আটা ময়দা মাখছি।
আপনার এইখান থেকে নিয়ে রুটি বানানো যাইব
ছি ভাই, আপনি একটু খামচি দিয়ে দেখেন না যে আমি 1 কেজি আটা ময়দা মাখছি কিনা।
না রে ভাই। খামচি দিতে গেলে আবার ওই যে উল্টা আবার করবেন যে আমার শরীরে হাত দিলেন কে, এইটা করলেন কে, তখন আবার আবার ফাঁসাই দিবেন, আরেক বিপদ।
এটা কি ঘটনা কি সত্যি ভাইয়া?
ওইটা করা যাবে না। ঘটনা আপনি করতেই পারেন,
তার মানে এরকম কি কোথাও কট খাইছেন?
কট খাই নাই, কিন্তু আপনি যে চঞ্চল তাতে আমার সন্দেহ আছে আপনার প্রতি, কখন না আবার ফাঁসাই দেন।
তার মানে আপনার দুই এক জায়গায় কট খাওয়ার অভ্যাস আছে ভাইয়া। এটাই কিন্তু দর্শকদের কাছে আমার প্রশ্ন রইল যে আমি যেটা বললাম এটা সত্য কিনা।
লিটনকে নিয়ে আপনার একটা ভিডিও দেখেছিলাম যে আপনি ফকিন্নি বলেছেন তাকে।
আরে ভাইয়া, লিটন তো ফকিরনি, তো ফকিরনিরে ফকিরনি বলবো না কি বলবো বলেন? কারণ ও 1 কেজি মিষ্টি নিয়ে আসছে, কার যে নাকি একটা স্টার মানে হিরো আলমের কাছে আসছে মিষ্টি খাওয়াইতে। যখন মিষ্টি খাওয়াইছে তখন সে মিডিয়ার সামনে জিজ্ঞাসা করছে আপনি হিরো আলমকে মিষ্টি খাওয়াইছেন? তো সে বলেছে আমি হিরো আলমকে মিষ্টি খাওয়াইছি, আমার আর মিথিলার বিয়ের মিষ্টি। মিথিলাকে হিরো আলমের 4 নম্বর বউ। আরে ভাই, যারে হিরো আলম বিয়েই করে না সে বউ হলো কিভাবে? আর মিষ্টি খাওয়াইছে একটা মিষ্টি, এই হিরো আলম কি কখনো মিষ্টি খায় না? হিরো আলম যদি মিষ্টি খেতে চায়, এই বাংলাদেশে তার যত ভক্তবৃন্দ আছে তারা মিষ্টির পাহাড় গড়ে দিবে, পারলে মিষ্টির দোকানটা এনে দিবে।
আচ্ছা, আপনার হিরো আলম আপনার স্বপ্নের হিরো,
জি জি, আমার স্বপ্নের হিরো না, আমার রিয়েল লাইফের হিরো সে।
আপনার রিয়েল লাইফের হিরো হিরো আলম।
জি
তো আপনার হিরো আলমের বউ কেন বারবার ছেড়ে চলে যায় অন্য মানুষের সাথে, অন্য জায়গায় কেন ধান খেতে যায়?
ভাই, আপনি কি দেখেছেন সে ধান খেতে গেছে না পাট খেতে গেছে?
আমি ধান ক্ষেতের কথা কই নাই, ধান খেতে।
ও আচ্ছা, ধান খেতে, ঠিক আছে। আপনি কি তার ধান খাওয়াটা দেখেছেন?